ভাই এটা কত নিল? 2 লাখ। কত নিছে এটা? 75। আলহামদুলিল্লাহ, অনেক ভালো হয়েছে। 1,48,000। সিটি হাট, আজকে সিটি হাট। বিশাল একটা পাগলা গরু। ভাই কত নিল এটা? মাশাল্লাহ, 180, 1,80,000 টাকা রাজশাহী সিটি হাট। ও বাবা, মারেন না, এই মারেন না। কত নিল ভাইয়া? কত নিল? 1,21,000-এর পাগলা। ভাইয়া কত নিছে? 22, 1,22,000, 1,22,000। কত নিল ভাইয়া? 72, 72,000 ভাইয়া। 72,000-এর গরু, মাশাল্লাহ, 72,000 টাকা দাম। সুন্দর একটা গরু আসছে, সুঠাম দেখি, দাম জিজ্ঞেস করবো, দেখি কত নিল। ভাইয়া কত নিল? কত? 1,60,000, 1,60,000, মাশাল্লাহ। ভাইয়া কত নিছে? কত? 92,000, মাশাল্লাহ। এই কত নিল? 1,61,000, মাশাল্লাহ। কত নিল? 1,40,000, মাশাল্লাহ। কোরবানির গরু 1,40,000, রাজশাহী সিটি হাট। কত নিল ভাই? কত নিল? 1,25,000। কত নিল? 1,03,000, মাশাল্লাহ, 1,03,000 টাকার গরু, মাশাল্লাহ, রাজশাহী সিটি। কত নিল ভাই? কত? 1,20,000, 1,20,000, মাশাল্লাহ, মাশাল্লাহ। কত নিল ভাইয়া? 1,77,000, মাশাল্লাহ, মাশাল্লাহ। কত? হ্যাঁ, 10, 1 লাখ, 1,10,000, মাশাল্লাহ। সুন্দর একটা গরু আসছে, দেখা যাক কত নেয়। কত নিল? 1,47,000, মাশাল্লাহ। কত নিল? কত? 1,57,000, মাশাল্লাহ। কত নিল? 1,70,000, 1,70,000, মাশাল্লাহ। এটা কত নিল? 12, 1,12,000। এ ভাইয়া কত নিছে? কত? 1,50,000, 1,50,000-এর গরু।
কত নিল এটা? কত? 1,27,000। আলহামদুলিল্লাহ, 1,27,000-এর পাগলা। হ্যাঁ, কত নিল? কত? 1,40,000। মাশাল্লাহ মাশাল্লাহ। এ গরু কত? কত বললো? 1,12,000। কত গেল ভাইয়া? 65। ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। কত গেছে? কত? 57,000। মাশাল্লাহ মাশাল্লাহ। কত গেছে? কত? মা কত? 40। বিশাল দেখি একটা গরু আসছে, দেখা যাক কত নেয়। সুন্দর একটা গরু, এগিয়ে আসতে আস্তে আস্তে দুপদাপ করে। কত? 2.5 লাখ। 2.5 লাখ। মাশাল্লাহ মাশাল্লাহ, 2.5 লক্ষ টাকা। কত কত ভাইয়া কত? এ কত নিছে? 1,30,000। কত নিল? কত এটা? 1,13,000। আরেকটা গরু আসছে। এ কত নিল ভাইয়া? কত? ও আপনি হাটের লোক? 1,8.5। কত নিল? কত হয়েছে ভাইয়া? 1,30,000। ভাই এটা কত হয়েছে? 1.5 লাখ। 1.5 লাখ। ভাই ওটা কত নিল? 1,15,000। মাশাল্লাহ মাশাল্লাহ। তিনটা মাঝারি সাইজের গরু।
আসেন ভাইয়েরা, একটু মেহেরবানি করে এই রাজশাহী সিটি হাট মসজিদ, এই যে টাওয়ার, টাওয়ার ফলো করে চলে যান।
কত নিছে মারা গরু? কত? 1,68,000 মারা গরু।
আল্লাহর রাস্তে আল্লাহর টাকা পয়সা অকারণে চলে যায়।
কত নিল? 1,50,000। কত নিল? শুধু 95। আলহামদুলিল্লাহ, 95,000। হেইয়ো গরু টানে না গরু। ভাইয়া কত নিল? কত? 1,62,000-এর গরু ঠেলা নিয়ে নিয়ে যাচ্ছে। হেইয়ো এ গরু কত? এই গরু 1.5 লাখ। 65,000, 65,000-এর গরু, দেশু কেনে জাতীয় ভুট্টি গরু, রাজশাহী সিটি হাট থেকে। সুন্দর মাশাল্লাহ। 1,42,000। ভাই এটা কত নিছে? এটা কত? 1,30,000। হ্যাঁ,
আল্লাহু আকবার, আল্লাহ। এই যে আমার শ্রদ্ধার বড় ভাই সর্বপ্রথম আজও দেখে বলছে ভাই সর্বপ্রথম থেকে এই মসজিদে চাটাই।
1,30,000, 1,03,000। কত নিল? 1,47,000-এর গরু মাশাল্লাহ। Qurbani. কত নিছে? কত? 1,60,000। 1,60,000-এর পাগলা। 1,60,000। কত নিল ভাইয়া? 75। 1,75,000-এর গরু। কত নিল? কত? 58,000। 1,58,000। কত নিল এটা ভাইয়া? 1 লাখ। 1 লাখ। 1 লাখের পাগলা। কত নিল ভাইয়া? 1,25,000।
করে যাওয়ার পথে সিটিহাট মসজিদের জন্য অবশ্যই আপনারা 2-10 টাকা দান
কত নিছে এটা? 1,32,000। পাগলা, 1,32,000-এর পাগলা। পাগলা একটা আসছে। কত নিছে ভাই? কত হয়েছে? 1,25,000। মাশাল্লাহ, 1,25,000-এর গরু। সুন্দর একটা ছোট্ট গরু আসছে। কত নিল? 70,000। 70,000। মাশাল্লাহ মাশাল্লাহ, 70,000-এর। কত নিল? হ্যাঁ, 101। মাশাল্লাহ, 101 কোরবানির গরু। কত নিল ভাইয়া? 1,64,000। মাশাল্লাহ, কোরবানির গরু, সুন্দর গরু, বিশাল গরু।
সিটি হাট মসজিদের জন্য দিয়ে যাব,
কত নিল? কত? 1,42,000 টাকার কোরবানির গরু। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত নিল? 1,07,000। মাশাআল্লাহ, সুন্দর গরু।